আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট একটা রিভিউর জন্য আমরা চলে আসলাম। কালকে আমরা লাইভ করছিলাম, কালকে লাইভের পরে এই যে দেখেন আমাদের যে মালগুলি অর্ডার হয়েছে, এই যে এটা যাবে এক জায়গায়, এই যে এটা আরেক জায়গায়, আর এটা যেতেছে আপনার ঢাকা ক্যান্টনমেন্ট। হ্যাঁ, এটা যেতেছে প্রত্যেকটা, এই যে এটা এটা যেতেছে, এটা যেতেছে হলো জুলাস ভাই ফরিদপুর, ঠিক আছে, জুলাস ভাই ফরিদপুর। এটা যেতেছে যে আমাদের লাইফের মালগুলি নিছে। আবার এই যে এটা যেতেছে, এটাও কিন্তু আমাদের এই যে লাইফের মালগুলি দেখা, হ্যাঁ, এই যে অফারের মালগুলিও নিছে। প্রত্যেকটা পার্টি আমাদের থেকে কিন্তু মাল নিতেছে। এটা যেতেছে হলো ফেনী সদর, ফেনী সদর যেতেছে এটা। এই যে দেখেন আমাদের, আমার এক ভাই এসেছে আজকে, এই ভাই কিন্তু আমাদের থেকে সবসময় মাল নেয়। ভাই, আমাদের মালের কোয়ালিটিগুলি কি ঠিক আছে?
না, আলহামদুলিল্লাহ, আমি প্রায় দীর্ঘ তিন বছর যাবত কিন্তু আপনার মাল নেই। তো আলহামদুলিল্লাহ যেটুকু দেখছি না রেট আলহামদুলিল্লাহ অন্য অন্য জায়গা থেকে আপনাদের রেটগুলি অনেক সাশ্রয়ী।
রেটগুলি কি ঠিক আছে?
আর সব মিলিয়ে আসলে আমরা মানে কনসেপ্ট ইয়ে করেন মানে কাস্টমারের সাথে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো স্যাটিসফাই আমি।
ধন্যবাদ।
জি জি আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের এখানে আসতে আপনারা নির্দ্বিধায় এসে পড়বেন। আপনার এই ভাই কিন্তু পাইকারি দোকান, উনি কিন্তু পাইকারি বিক্রি করে। হ্যাঁ, উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ওনার দোকান, উনি পাইকারি বিক্রি করে। এই যে এই বড় ভাই আসছে, ঠিক আছে, উনি কিন্তু এর আগে মাল নিয়ে গেছে, আজকেও আবার আসছে। আমাদের এখানে নির্দ্বিধায় আপনারা চলে আসবেন, কারণ আমাদের কিন্তু ঈদ কালেকশন মোটামুটি চলে আসছে, প্রতিদিনই চলে যেতে আসছে। আমাদের মাল, যে মালগুলি আমরা যে চিপ রেটে দিতেছি, বর্তমানে মার্কেটের থেকে তিনশো চারশো টাকা করে কম দিতেছি, ঠিক আছে। আপনাদের একটা মানে সুযোগ বলতে আমরা যে মালগুলি ভিডিওতে দেখাই আল্লাহর রহমতে থাকে না, ঠিক আছে। কালকে যে মালগুলিতে লাইভ করছিলাম মাশাআল্লাহ শেষ হয়ে গেছে। নতুন আবার যে ডিজাইনগুলি আসবে ইনশাল্লাহ আপনার আপনাদের জন্য আবার দেওয়া যাবে, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।